তোর নিজের যে কষ্ট ছিল, তাই দিতে কষ্ট ছিল, কষ্ট বলি মা খালি 40 ঘুরে গেল।
ওই 35 হলো।
আরে আমি মেয়ে মানুষ হয়ে এত তাড়াতাড়ি যাচ্ছি, তুমি পুরুষ মানুষ হয়ে এত আস্তে আস্তে আসছো, তাড়াতাড়ি এসো। আরে কি হলো কি, দাঁড়িয়ে কি চিন্তা করছো, তাড়াতাড়ি এসো।
ও কাকিমা, কাকিমা।
হ্যাঁ বলো।
তোমাদের দুধ পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে, কিন্তু তোমার কোথায় দেখেছি মনে হচ্ছে।
তাহলে মনে হয় আমার ব্যাংকে দেখেছো, আমি তো ব্যাংকে কাজ করি।
দুধ তো আমি তোমারে দিতে পারতাম, কিন্তু আজকে যে আমাদের গরুর সার্ভার ডাউন আছে। দাদা এই দুপুরবেলা আমাদের গরুগুলো তো লাঞ্চ ব্রেকে গেছে, তুমি না হয় কালকে এসো।
তারক তারক
ছাগলের মাজা বড় বড়, এইখানটা ফুলেছে, ঠান্ডা লেগেছে, জ্বর আছে।
মানে কম আছে।
রেগে বেধড়ক ভাবে উল্টা পাল্টা ভাবে মারলো তার পোঁত।
আরে ঠাকুরপো দাঁড়াও।
কি হলো আবার আমাকে দাঁড় করালে? যা বলো তাড়াতাড়ি বলো, লেট হয়ে গেলে বউ আমাকে আবার খেলাবে।
আরে কিছুই বলবো না, কোথায় গিয়েছিলে সেটাই জিজ্ঞেস করছি।
আমি আবার কোথায় যাব? দোকানে গিয়েছিলাম মশার ধূপ আনতে।
হ্যাঁ শালা মশাই কামড়ে পুরো ফুলিয়ে দিল, আর তোমরা আবার মশাকে পুজো করছো।
খুব করছে না।
আমি শিবুদার কাছে পড়তে যাবো না। কেন? হ্যাঁ শিবুদা মূর্খ, পড়াশোনা জানে না। কেন কি হয়েছে? আমার কাছে জিজ্ঞাসা করে 5 আর 5 কত হয়, আবার টিউশন পড়ে। একটা মেয়ে আর কত দিকে সামলাবে,
বাবা যাই কিনবে কেন, তোমার তো সেই লাভপুরের এই রাস্তাতেই যেতে হবে তোমাকে এখন। তুমি এখন আর কদিন চালিয়ে দাও, এই কটা দিন, এই তুমি যদি রাস্তাটা না হয়েছে রাস্তা প্রথমে আরো কম দাম হোক, কিন্তু গাড়িটা তো আর নষ্ট হবে না, যেটুকু নষ্ট হওয়ার হয়ে যাবে তো। তারপর তুমি কেন কেন এই রাস্তাটা হইতে তোমার মোটামুটি পুজোর মধ্যে রাস্তা দিয়ে দেবে, হয়ে যাবে। আমাদের আশ্বিন মাস আস্তে আস্তে কিন্তু আমাদের লাভপুর রাস্তা ওকে হয়ে যাবে। দুবো বললাম দাদা তুমি ইয়ে করো, তোমাকে ওই পুরোনো প্রেসক্রিপশন আনতে হবে, এইটা আধখানা এইটা আধখানা এটা কোথা
একটু তাহলে নিয়ে আসতে হবে।
পুরোনো প্রেসক্রিপশন দেখতে হবে যে ওই টাইপেরই এক ওষুধ বটে কিনে দেখবো। আমি ছোট বলেই তো কালকে তোমার ওইখানে ক টাকা বড় বটে বাদ দেবে ওই পয়সা।
আমি সব দেবো, হিসেব করে তুমি আমাকে ওষুধ করে দাও, আমার পয়সা
ওষুধ দেবে দাঁড়া, তোমাকে পুরোনো প্রেসক্রিপশন দেখা
হ্যাঁ বেশ, তাহলে তাড়াতাড়ি আছে ইয়ে, তাহলে পয়সা আমার টানাটানি আছে, তোমাকে আস্তে আস্তে সব দিয়ে দেবো, তুমি ওষুধ করে দিও। আর সকালবেলা আমি সত্তরকে নিয়ে পাঠিয়ে দেবো, তাহলে আজকে তো আর হবে না।
আমি বলেছিলাম তো।
বেশ, সকালে কি যাবি?
বলছি শোনো না, I love you.
এক চড় মারবো, হাওড়ার আগে হাওড়ায় পৌঁছাই যাবে।
ও প্রেসক্রিপশন নিতে হবে, এক ওষুধ দেয় তাহলে নিতে লাভ নাই।
লাভ নেই, তাহলে সেটা ডাক্তারকে ফোন করবে।
না গো, আমি যা করার করবো, তুমি প্রেসক্রিপশন দেখিও।
এই, তুমি তো বিয়ের আগে বলোনি যে তুমি মদ খাও।
নিশ্চয়ই ওই গ্রুপের জিনিস দিয়ে দেখবো, যা থাকে তাহলে আমি দেবো না।
তুমি বিয়ের আগে বলছিলে তুমি
ফালতু করো না, তোমাকে ধরো তুমি বলবে যে ওষুধগুলো আবার খরচ করলাম, আবার ওষুধগুলো বৌদি বলছিল আমাকে।
এত সুন্দর
দেখো, খরচ করলাম।
হয়ে তাতে বলতে কিছু হচ্ছে না, সেই জন্য তুমি বলছো।
বুঝলো না?
ওটা হবে মাইক্রোম্যাক্স।
হ্যাঁ। আজকে
তুই কোন মোবাইলে খেলছিস? আমার আর কি আই বউ আর কিসে খেলবো?
আর শোন বলি আমি।
আবে ওটা ভাই।
আমাকে বালিশ
पांडे जी का बेटा हूँ, चुमा चिपक के लेता हूँ।
यादव जी की बेटी हूँ, चपले चपल देती हूँ।
বৌদি, তুমি বলেছিলে না তোমার ঠাকুরপো কোনোদিন ফোন কিনতে পারবে না, এই দেখো দেখো অ্যাপেল কিনেছি, অ্যাপেল।
হ্যাঁ, কি ঠাকুরপো, তুমি কিনলে কিনলে অ্যাপেল কিনলে, সবাই এখন আইফোন কিনছে, আইফোন কিনতে পারছে। বললে কি বললে তুমি?
না বলি, তুই দড়ি নিলে আমিও দড়ি নিয়ে মরবো।
তুমিও দড়ি নিয়ে মরবে? হ্যাঁ গো, তুমি আমাকে এত ভালোবাসো।
তুই আমার নয়নের মনি এ সজনী, তুই আমার নয়নের মনি, তুই আমার নয়নের মনি এ সজনী, তুই আমার নয়নের মনি,
তুই আমার প্রেমেরই আয়না।
আমি কোথায় যাবো কি না যাবো আমি কি সেটা তোমাকে বলবো? আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাবো, সেই জবাব আমি তোমাকে দেবো।
আরে ও ম্যাডাম, আমি আপনার বর না, টোটোওয়ালা।
দাদা, আমি সাহাপাড়ায় যাব।
তোমাকে না আমি খুব ভালোবাসি।
আমি জানি তো তুমি আমাকে খুব ভালোবাসো।
আচ্ছা, শুনলাম নাকি তুমি চাকরি পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি তো।
বলছি কি চাকরি পেলে?
কেন, ওই মাস্টারের।
তোকে বিয়ে করার থেকে রাস্তার ভিখারিকে বিয়ে করা ভালো, অন্তত দুটো খেতে তো পাবো। মা, আমার পাস্তা খেতে মন হচ্ছে, পাস্তা করে দাও।
কি দিন নাই দুপুর নাই, খালি পাস্তা পাস্তা। আমি পারবো না পাস্তা করতে।
কি না করে দাও, তোমার ফোন ভেঙে দেবো দেখবে। দিচ্ছি দিচ্ছি দেবো দেখবে, তোমার ফোন ভেঙে দেবো দেখবে।
নিচে নিচে নিচে। আচ্ছা সোনা, আমি তোমার কাছে ইম্পর্টেন্ট না তোমার বন্ধুরা?
আরে সোনা, তুমি আমার কাছে ইম্পর্টেন্ট। এক মিনিট, বন্ধুর ফোন এসছে, পরে কথা বলছি।
বাজে গেল, বাজে গেল
চল চল, তোকে চোখের ডাক্তারের কাছে নিয়ে যাবো।
কেন, আমার চোখ তো ঠিকই আছে।
তাহলে আমার ভালোবাসা কেন দেখতে পাস না?
শালা তুই সিঙ্গেল হয়ে মরবি। আচ্ছা সোনা, আমি তোমার কাছে ইম্পর্টেন্ট না তোমার বন্ধুরা?
আরে সোনা, তুমি আমার কাছে ইম্পর্টেন্ট। এক মিনিট, বন্ধুর ফোন এসছে, পরে কথা বলছি।
হ্যালো গাইস, আমার বউ তোমাদের কিছু বলতে চাই। আরে কিছু বলো, আরে কিছু বলো, আরে কিছু বলো।
কিছু কবে থেকে বলছি আমাকে একটু বাবার বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসো, ঘুরিয়ে নিয়ে আসো।
You shut up nonsense.
You shut up Sandesh. English চালাচ্ছে আমাকে, ইংলিশ যত সব ইংলিশে একাই জানে, আমি জানি না কিছু।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
কখন থেকে বলছি আসতে বলো।
আমি তো
কবে থেকে বলছি একটা শুনে কানে এনে দাও, কানে এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। ইংলিশ চালাচ্ছে, ইংলিশ বলছে, ইংলিশ একাই জানে যত সব।
আচ্ছা জয়া, আমি মরার পরে স্বর্গে যাব না নরকে যাব?
তুমি চিন্তা করো না, তুমি যেখানেই যাও তোমার পিছনে পিছনেই আমি থাকবো।
তার মানে আমি নরকে যাব।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা।
বেবি, ভাবছি তোমার নাম লিখবো, তোমার হাতে নাম লিখবো না বুকে লিখবো?
এতই যখন নাম লেখার শখ, তোমার জমির দলিলে আমার নামটা লিখে দাও না।
এই শোনো না, আমি না বিশাল বড় একটা ভুল কাজ করে ফেলেছি।
কি করেছো?
ওই পাশের বাড়ির বউদের সাথে ঝগড়া করতে গিয়ে আমার মুখ থেকে কুত্তার বাচ্চা বেরিয়ে গেছে।
কিন্তু তোমার ওইটুক মুখ দিয়ে কুত্তার বাচ্চা বেরোলো কি করে?
আচ্ছা, ফায়ার সার্ভিসে মেয়েদের চাকরি হয় না কেন?
কারণ মেয়েরা আগুন জ্বালাতে জানে, নেভাতে জানে না।
তুই আমাকে নাম ধরে ডাকিস কেন? তোর জন্য আমার মেয়েও আমাকে নাম ধরে ডাকছে।
ঠিক আছে, তাহলে আজকে থেকে আমি তোর মা বলে ডাকবো, তাহলে মেয়েও তোর মা বলে ডাকবে।
কি রে, তুই আমার বান্ধবীরে কি বলছিস? আমার বান্ধবী দেখি রাগ করে গেল গা।
কই, আমি তো খালি বললাম যে ছবিতে আপনাকে এত সুন্দর লাগে, বাস্তবে আপনি এমন কে?
কেন তোমার চা?
এটা একটা চা হলো?
এর থেকে ভালো চা আমি আর বানাতে পারবো না।
বৌমা, স্বামীর সঙ্গে এরকম ব্যবহার? বলো গেলার হয় গেল, না হয় নিজে বানিয়ে খা।
মাম্মা মাম্মা।
হ্যাঁ বলো।
আমি ভাবছি এক সপ্তাহ মোবাইল বন্ধ রাখবো।
ও তাই? তুমি সত্যি এক সপ্তাহ মোবাইল বন্ধ রাখবে?
ভাবছি এটাই বেশি হয়ে গেল না।
বলছি তোমার কি মনে হয়, লাভ ম্যারেজ করা বেশি ভালো না অ্যারেঞ্জ ম্যারেজ?
নিম পাতা তুমি ভেজেই খাও আর সিদ্ধই খাও, তিতো তো লাগবেই।
ভাই বলতো আমার হাতে কি আছে?
আমি মনে হয় জানি না, তোমার হাতে মনে হয় তো আমার দাদা।
তোরা তো হচ্ছে।
তুমি আমায় আগে কেন বলনি তোমার পরিণামের আগে একটা বউ আছে?
আমি তোমায় 100 বার বলেছি।
কখন বলেছো?
বারবার বলেছি তোমায় পরীর মতো করে রাখবো।
কাজের মেয়েটা তো অর্ধেক দিন আসে না, আমার ফালতু ফালতু টাকা দেওয়া লাগে।
তাহলে এক কাজ করি, কাজের মেয়েটার আমি বিয়ে করে নি, তাহলে টাকা কটা বেঁচে যাবে না, কি বলো?
তাহলে আমিও একটা কাজ করি, আমাদের বাড়ি যে সবজি দিতে আসে না তারে আমিও বিয়ে করিনি, তাহলে তোমার আরো কটা টাকা বেঁচে যাবে না। কথাই আছে না, গরিবের ধন পিঁপড়েই খাই।
আরে হ্যাঁ হ্যাঁ জানি জানি, সুন্দরী মেয়েদের মন শুধু কাঁচা করে পায়।
সোনা, I love you.
তুমি আমার জন্য মদ ছাড়তে পারবে?
হ্যাঁ পারবো।
যে আমার জন্য মদ ছেড়ে দিতে পারে সে একদিন আমাকেও ছেড়ে দেবে। হ্যাঁ, তোর সাথে ব্রেকআপ।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম।
ওই গো বলছি, আমার বাবা যদি তোমার সাথে আমার বিয়ে না দিত তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি তোমার বাবাকে রাজি করাতাম, দিয়ে তারপরে তোমাকে বিয়ে করতাম। বিয়ে কিন্তু আমি তোমাকেই করতাম।
আর যদি তোমার সাথে আমার দেখাই হতো না তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তোমাকে আগে আমি খুঁজতাম, দিয়ে তারপরে তোমাকে বিয়ে করতাম। বিয়ে আমি তোমাকেই করতাম।
আর ধরো আমার জন্মই হয়নি তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি অন্য কাউকে বিয়ে করতাম।
আমি জানতাম তুই অন্য কাউকে ভালোবাসিস, আমাকে তোর বিয়ে করার ইচ্ছাই ছিল না, যত সব।
আমাদের মনে হয় আর বিয়ে করা হবে না।
কেন? আমার বাবার সাথে দেখা করেছিলে?
না, তোমার ছোট বোনের সাথে দেখা করেছিলাম, কিউট দেখতে।
আসো। দাঁড়া, তুই খুব বার বেড়েছিস, তোর বাবাকে ফোন লাগাই, দাঁড়া। হ্যালো।
হ্যাঁ জামাই বলো।
আরে শ্বশুর মশাই, আপনি তো বলেছিলেন আপনার মেয়ে খুব শান্তশিষ্ট, এখন তো দেখছি খুব ঝগড়াটে।
জামাই এপ্রিল ফুল।
কই গো বলছি, তুমি যে 500 টাকা দিয়ে আমাকে বললে না যে রতনকে দিতে?
হ্যাঁ হ্যাঁ দিয়েছো।
আরে হ্যাঁ গো, আমি রতনকে দিয়ে দিয়েছি তো।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু এই 500 টাকাটা কি করবো তুমি বললে না তো।
এক্সকিউজ মি ম্যাডাম, তোমার লিপস্টিক না খুব সুন্দর লাগছে।
Thank you.
আর চুলগুলো কি সুন্দর সিল্কি, কি সুন্দর গন্ধ।
Thanks.
আর তোমার ড্রেস আপটাও কি সুন্দর।
Thank you ভাইয়া।
তারপরেও তোমাকে না পেতনির মতো লাগছে।
এই সত্যি করে বলো, সত্যি করে বলো, সারাদিন কোথায় ছিলে তুমি? কোন মেয়ের সাথে ঘুরছিলে? কোন মেয়ের সাথে ঘুরছিলে তুমি? কোন মেয়ের সাথে করে বলো?
আরে বৌদি, তুমি এরকম দাদাকে মারছো কেন?
মারবো না তো তোমার দাদাকে কি পুজো করবো? তুমি জানো কি করেছে?
কি করেছে?
সারাদিন ধরে আমি ফোন করে যাচ্ছি, আর একটা মেয়ে ওর ফোন ধরে বলছে কি ব্যস্ত আছে উনি, ব্যস্ত।
ফোনটা দাও দেখি।
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মেয়েটাই, এই মেয়েটার সাথেই কথা বলছিল।
আপনার সমস্যা কি হচ্ছে বলুন তো?
ডাক্তারবাবু, আমার বুকে না ভীষণ জ্বালা করছে, একটু তাড়াতাড়ি ওষুধ দেন তো।
কবে থেকে বুকে জ্বালা হচ্ছে?
আরে পাশের বাড়ি একজন স্কুটি কিনেছে, সেই থেকে আমার বুকে জ্বালা করছে। দেখেন না কিছু করা যায় কিনা। কি করে?
কান খোলা কাঠিগুলো রয়েছে।
এই শোনো, আমি অনেকদিন ধরে খেয়াল করছি তুমি আমার বাপের বাড়ি যেতেই চাও না, কেন বলো?
10 টাকা
মনে করো তুমি একটা শাড়ি কেনার জন্য
10 টাকা তো পাওয়া যায়।
আমাকে বললি 10 টাকা তো নিয়ে আসিস।
10 টাকা দেখছি না রে।
শাড়িটা বাড়ি আনার 4-5 দিন পরে তুমি দেখলে শাড়িটা রং বদলে নিয়েছে, তখন তুমি কি করবে?
আমি জীবনে ওই দোকানে আর যাবো না।
আমিও ওই জন্য শ্বশুরবাড়ি যাই না।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, বিয়ের পরে বউ ছেড়ে যায় না।
ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন? কোন অপরাধ?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
জাল নোট কি পেয়েছে?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র
এই পাকা রোডটা হচ্ছে, আমাদের যে রোডটা হচ্ছে
2.5 বছর, 2.5 বছর লাগবে।
আমিও
না, 2.5 বছর লাগেনি, 6 মাস লাগবে না।
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
8 মাসে কমপ্লিট হয়ে যাবে।
8 মাসে কমপ্লিট হয়ে যাবে। তোমার পুজোর সময় বটে, পুজোর আমাদের কালী পুজো মানে শীতকাল অব্দি কমপ্লিট হবে। শীতকাল অব্দি গোলা বাজার
এখনি ছেলে পিলেকে ডেকে তোকে মজা দেখাচ্ছি।
রোড একদম
এখানে তাড়াতাড়ি আয় তো, আমার ঝামেলা হয়ে গেছে।
কাজটা করে হঠাৎ কেন কাজটা
আবার একটা পেয়ে দিচ্ছি।
2 মিনিট দাঁড়া, খালি 2 মিনিট।
এইটা পেয়েছি, এইটা হয়ে যাবে। তাহলে এই রোডটা বাম্পার হয়ে যাবে।
2 মিনিট দাঁড়া, খালি 2 মিনিট।
কলকাতা ফাঁকা হয়ে গেছে না?
2 মিনিট দাঁড়া, 2 মিনিট।
ওটা হয়ে যাবে।
ঠিক আছে।
ফোনটা সুইচ অফ বলছে, তারা আমি ডেকে নিয়ে আসছি।
আরে আপনাকে তো বললাম আমার লাগবে না, আপনি রেখে দিন। দ্বিতীয়বার এক কথা আর বলবেন না তো, ফোনটা রাখুন।
কি হলো গো, এত রেগে কার সাথে কথা বলছো তুমি?
আরে আর বলো না, আমার 2 কোটি টাকার লটারি লেগেছিল।
আরে বাহ, এ তো দারুণ খবর।
আরে বাহ কি, আমাকে বলছে ট্যাক্স কেটে 1 কোটি 40 লাখ টাকা দেবে। তখন আমি বলেছি হয় আমার পুরো 2 কোটি টাকাই দিন, নাহলে আমার টিকিটের 100 টাকা ফেরত।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি।
Ready start. Blouse. এই, আমার টাকাটা কবে দিবি?
আরে এইভাবে কেউ টাকা চায় নাকি?
তাহলে কিভাবে টাকা চাই?
তুই এখানে দাঁড়া, আমি বলছি, দাঁড়া। এই টাকা দে, এইভাবে বলতে হয়। যা দাঁড়া, এই নে তোর টাকা, যা।
আর লজ্জা পেতে হবে না। ওসব পাট এখন উঠে গেছে। লজ্জার মাথা খেয়ে যেটা বলার সেটা বলেই ফেলো, বলো।
ড্যাডি, আমি না একজনকে ভালোবাসি।
মাইনি?
হ্যাঁ ড্যাডি, ও আমাকে তিনবার গুন্ডাদের হাত থেকে বাঁচিয়েছে, পুরো হিরো।
তাই? জামাইয়ের নামটা শুনি।
হরিপদ ব্যান্ডওয়ালা।
যদি তোমার প্রমোশন হয় তাহলে আমাকে কিন্তু সিঙ্গাপুর নিয়ে যাবে।
সিঙ্গাপুর না, আজিমপুর। তখন দুইটারে এক লগে আমি আজিমপুর পাঠায় দিব।
শোনো, আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, তুমি আমার সাথে ঝগড়া করো না। তুমি আমার সাথে ঝগড়া করলে আমি অসুস্থ হয়ে যাই।
আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না, কিন্তু আমি কি করব? তোমার সাথে ঝগড়া না করলে আমি নিজে অসুস্থ হয়ে যাই।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া।
এই শোনো, শুনলাম তুমি নাকি কাকে ভালোবাসো? সত্যি তুমি কাউকে ভালোবাসো?
হ্যাঁ।
কাকে ভালোবাসো?
বোনকে।
বোনকে তো সবাই ভালোবাসে।
তোমার বোনকে।
আচ্ছা বৌদি, মাল মানে কি?
ভালো মানুষ, ভালো মানুষ।
বৌদি, তুমি না হেব্বি মাল।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি ছি ছি।
তো গাইস, এই যে আমার সুন্দরী বউ, আমার আদরের বউ, আমাদের 6 মাসের সুখের সংসার।
6 মাস না, কদিন পরে 5 বছর হতে যায়।
আরে পাগল, আমি তো প্রথম 6 মাসই সুখে ছিলাম।
এই, এই মেয়েটাকে এর সব ছবিতে তুমি লাউড়িয়ে দিয়ে পড়িয়ে রেখেছো।
আরে এটা আমার মামাতো বোন, আমরা একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে খেলছি। শেষ পর্যন্ত তুমি ওরে নিয়েও সন্দেহ করলা?
এটা আমারই ফেক আইডি।
বাড়িতে কেউ আছিস রে মা?
বাবা তুমি দাঁড়াও।
দাঁড়া, তোর নাম বিশাখা মণ্ডল?
হ্যাঁ বাবা।
আজকাল খুব টেনশনে আছিস?
হ্যাঁ বাবা।
বন্ধন থেকে 5 লাখ টাকা লোন নিয়েছিস, কিন্তু কিস্তি দিতে পারছিস না।
হ্যাঁ।
কিস্তির লোক আসলেই পাশের বাড়ি গিয়ে লুকিয়ে পড়িস।
হ্যাঁ বাবা, কিন্তু তুমি কি করে জানলা? তুমি তো অন্তর্যামী।
না রে মা, আমি বন্ধনের কর্মচারী।
আজকে তোর হাতে নাতে ধরছি, একদিনও তোরা আমি বাড়িতে পাই না।
এবার লেবার বলবে না।
বোকা চোদা, ঠিক টাইমে কাজে তো জানিস না, তোর যা কাজ ছিল তো সারা জীবন লেবারই থেকে যাবি।
এ শুয়োরের বাচ্চা কন্ট্রাক্টর, লেবার বলবে না।
কানে ফোন ভরে সকাল 6টায় অ্যালার্ম লাগিয়ে দেবো।
তুমি যা বলবে বলো, আমি কাজে যাবোই না।
কেন যাবি না?
ঘরে খাবার টাকা নাই।
এলে 10 টাকা।
10 টাকাতে বিড়ি ছাড়া কিছুই হবে না।
শুয়োরের বাচ্চা, তুই তো সারাদিন বিড়ি খাস।
আমার একটা শর্ত মানতে হবে।
বেশ বেশ, তাড়াতাড়ি বল।
আমি যখন মন তখন বিড়ি খাবো, কিছু বললে চলবে না।
মাথায় কেটে দেবো, এখানে ছটপটে মরে যাবি।
কার মানে আমার কাজ যাবো না।
বেশ বেশ, তাই হবে, তুই যা করবি তাই হবে, তুই তাড়াতাড়ি কাজে চল।
বেশ চলো, চললাম।
এতক্ষণে মরার পর শান্তি পেলাম, এখানে কেউ আর টাকা চেয়ে চেয়ে গাঁড় জ্বলাবে না।
হুন্ডা, আমার টাকাটা দে।
এই মারা মরেও শান্তি নাই রে মারা।
টাকা দে।
দেবো না।
বেঁচে থাকতে তুই না মরে দিবি না। কেন দিবি না বে?
আসুক কেউ তর্ক করতে, কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
Nimda, Dozra tell me, har tabush crack koi kinim bomla, mohino zuku, lohakwe.
কি বলে তো মহা মুশকিল ভাই।
আচ্ছা ভাবি, ভাই আপনারে বেশি ভালোবাসে নাকি বেশি রাগ করে?
সেটা তো কখনো হিসাব করে দেখি নাই, তবে যতটা রাগ করে ততটাই ভালোবাসে।
ও আচ্ছা, তা আপনি বুঝেন কি করে কখন ভাই ভালোবাসার মুডে থাকে আর কখন রাগের মুডে থাকে?
অরুণ ভাই, বোঝার কোনো উপায় নাই, রাগ হইলেও প্যান্টের বেল খুলে, ভালোবাসতে গেলেও প্যান্টের বেল খুলে।
যত সব ভাল লাগে না, সবসময় শুধু টাকা টাকা টাকা। এত টাকা কি করো কি তুমি? হ্যাঁ? বললাম তো আমি তোমার ঠিক টাকা দেবো, সবসময় শুধু টাকা টাকা টাকা।
You shut up.
No, I love you. English মারাচ্ছে আমার কাছে, মনে হচ্ছে আমি কিছু জানি না, ইংলিশ জানি না। যত সব ইংলিশ খেলাচ্ছে। আচ্ছা,
একদিকে টাকা আরেকদিকে বুদ্ধি, তুমি কোনটা নেবে?
আমি তো টাকাই নেবো।
আমি হলে বুদ্ধি নিতাম।
যার যেটার অভাব সে তো সেটা নেবেই।
Roll camera action. Dialogue বল। আরে ডায়লগ বল। আবে ডায়লগ বল। ডায়লগ।
এই কি হয়েছে, একা একা মন খারাপ করে বসে আছো কেন? কি হলো বলো? আরে বাবা, আজকের মতো ভুলে যাও, আমি তোমার স্বামী, বন্ধু মনে করে বলো।
জানিস বন্ধু, আমার স্বামী এক নম্বরের কুত্তা, আমার এক টাকাও হাত খরচা দেয় না।
বল, মরার আগে তোর শেষ ইচ্ছা কি?
আমার শেষ ইচ্ছা আপনারা পূরণ করতে পারবেন না।
কি হয়েছে? তুই বল না তোর শেষ ইচ্ছাটা কি?
আমি বলছি তো আপনারা পারবেন না।
আবে তুই বলবি তোর শেষ ইচ্ছা কি?
আমাকে ফর্সা করে দিন।
যা, তোকে ছেড়ে দিলাম।
আমি মোমো খেয়েও দেখেছি, আমি ফুচকা খেয়েও দেখেছি, শান্তি তো শুধু বরের মাথা খেয়ে। ও মামা,
কি?
আমার একটা আইফোন 16 কিনে দেন না।
কত দাম?
1.5 লাখ টাকা।
দাঁড়াও, ব্যবস্থা করছি।
কি ব্যবস্থা করবেন?
ছেলেকে বলে তোমাকে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করছি।
আর
হ্যাঁ ঠিক।
সেই ছিল পলকে দেখা যে, সেই দেখা মনেতে আঁকা যে, লাগে না ভালো আর একা যে, এসো না। ও ও ও মাই লাভ। ও।